আগুন জ্বালো একসাথে। ধর্ষণের বিরুদ্ধে আমার মন্দিরে হামলা কেন? রাষ্ট্র তুমি জবাব দাও, রাষ্ট্র তুমি জবাব দাও। আমার বাড়িতে হামলা কেন? আমার মন্দিরে ভাঙলা কেন? এই রাষ্ট্র তুমি জবাব দাও। এই আমার মন্দির ভাঙলা কেন? এই আমার বোন বসল কেন? এই আমার ভাই মরল কেন? আমার বাড়িতে কেন?
শুনতে হবে, ঠিক আছে? 1971 সালে আমাদের দেশে যখন মহান মুক্তিযুদ্ধ হয়েছে তখন এদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়েছে। এরপরে পরবর্তীতে আমরা দেখতে পাই এদেশে যখনই ক্রান্তিকাল এসেছে তখনই হিন্দুদের উপর নির্যাতন হয়েছে। তাই আমরা বলতে চাই এদেশের প্রত্যেকটি ক্রান্তিকালীন সময়ে হিন্দু কেন করে আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে আমাদের সনাতনীদের উপরে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, বিভিন্ন জায়গায় মন্দিরে লুটপাট হচ্ছে। আজ আমরা দেখতে পাই আমাদের সনাতনী সংখ্যালঘু সম্প্রদায় শান্তিতে ঘুমাতে পারে না। শুক্রবার থেকে আমরা দেখতে পাই দেশের বিভিন্ন জায়গায় মন্দিরে ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় বাড়িঘরকে আগুন দিতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাই করে করে হত্যা করা হয়েছে। আমরা সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, সংখ্যালঘু নারীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন দলের মানুষকে দেখতে পাই তারা লোক দেখানো নিরাপত্তা দিচ্ছে, মন্দিরের নিরাপত্তা দিচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই মন্দিরের নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাই তাদেরই আবার একটা অংশ নির্যাতন করতেছে। তাই আমি সংখ্যালঘু কমিশন থেকে বর্তমান পর্যন্ত সেই নির্যাতনের এবং তদন্তের মাধ্যমে নির্যাতন করেছে তাদেরকে প্রকাশ্যে বিচারের মাধ্যমে তাদের ধন্যবাদ।
প্রদেশের আমরা প্রেস ক্লাব থেকে সরাসরি দেখার চেষ্টা করছি যে স্বাধীন দেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে তারা প্রেস ক্লাবে অবস্থান নিয়েছে। বিভিন্ন সংগঠন থেকে তারা অবস্থান নিয়েছে, সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু তারা উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন। তাদের দাবি একটাই যে স্বাধীন দেশে কেন হিন্দুদের নির্যাতন করা হবে, বাড়িঘর লুটপাট, মেয়েদের নির্যাতন এবং বিভিন্ন ভাবে ঘর বাড়ি পুড়িয়ে মন্দিরে হামলা চালানো হচ্ছে, সেই প্রতিবাদ জানানোর জন্য তারা কিন্তু প্রেস ক্লাবে অবস্থান নিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি দেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, যেখান থেকে দেখছেন লাইভ অবশ্যই লাইভ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কিন্তু আজকে দেখেন সনাতন সম্প্রদায়ের ছেলেরা কিন্তু আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু আমাদের উপরে এই জুলুম কেন? আমরা কি জাতির কাছে এইভাবে সারাটা জীবন আমাদের নিষ্পেষিত হয়ে যাবে? তাই বাংলার মানুষের কাছে, রাষ্ট্রের কাছে আমাদের একটাই দাবি যে আমরা নিশ্চিন্তে থাকতে চাই, আমাদের সম্পদ যেন নিশ্চিন্তে থাকতে পারে, আমাদের সমস্ত কিছু যেন নির্বিঘ্ন থাকতে পারে, আমরা যেন স্বাধীন দেশে সুন্দরভাবে বাঁচতে পারি, প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেমিশে। ধন্যবাদ আপনাকে।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যখনই কোনো সরকারের পালাবদল হয়, যখনই কোনো সরকার পরিবর্তন হয়, তখনই সংখ্যালঘুদের উপরে হামলা করা হয়। যখনই আমাদের দুর্গাপূজা আসে, কোনো পূজা পার্বণ আসে, তখনই আমাদের বাড়িঘরে হামলা করা হয়। এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আমরা দেখতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের পরে যখনই দেশে কোনো নির্বাচন হবে, নির্বাচনী পরবর্তী সহিংসতায় হিন্দুদের বাড়িঘরে হামলা করা হয়। আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেশের 3.5 সার্বভৌমত্ব দেশে বসবাস করি। প্রতি প্রতি ক্ষণে ক্ষণে সরকার পালাবদল হলে হিন্দুদের উপর কেন হামলা হবে? আমরা দেশের স্বাধীনতা এনেছি এবং স্বাধীন দেশে বাস করি। আমরা কেন প্রতিবার প্রতিক্ষণে হামলা শিকার হই? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শুধু এবার নয়, কখনো যাতে বাংলার কোনো সংখ্যালঘুদের উপর হামলা করা না হয়। আর যদি কখনো হামলা করা হয়, সেই হামলা অবশ্যই সাজা যেন মৃত্যুদণ্ড অথবা সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। শুধু মন্দির কেন, কোনো বাড়িঘর বাংলা যাতে আমাদের দেশে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। আপনাদের সবারই মনে রাখা উচিত, ভাস্কর্য আর মন্দির কখনো এক নয়। ভাস্কর্য ভেঙেছেন, আমাদের কোনো অজুহাত নেই, কিন্তু ভাস্কর্যের সাথে সাথে আমাদের মন্দিরে কেন হামলা হবে তার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করছি যাতে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পরবর্তী সময় যাতে আবার আমাদের সংখ্যালঘুদের উপর কোনো হামলা না হয়, সেই আইন আপনারা অবশ্যই করে যাবেন। আমরা দেশের সর্বোচ্চ বিচার চাই এবং আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো অবশ্যই আপনারা মেনে নেবেন। আপনারা যদি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, কোন সরকার এসে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করেনি, তারা পারেনি। স্বাধীনতার 54 বছর আমরা দেখেছি কোন দলীয় সরকার সংখ্যালঘুদের বিচার করেনি। যত হামলা হয়েছে এই পর্যন্ত কেন কোনো বিচার করা হয়নি। হামলা মামলা যাই হয়, কিন্তু পরবর্তী সেটা আবার ধামাচাপা পড়ে যায়। আবার একটা যখন হামলা হয় তখন পিছনে যে হামলাটা হয়েছে সেটা আমরা ভুলে যাই। আমরা চাই রাষ্ট্রের এই রাষ্ট্রের সংস্কার হোক, আমরা এই রাষ্ট্রে চাই সর্বোচ্চ শাস্তি হোক। সরকার যাবে, সরকার আসবে, সেটা একটা সাংবিধানিক অধিকার, সাংবিধানিক নীতিতে। কিন্তু প্রতিবার কেন সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করা হয়, নির্যাতন করা হয়, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি নতুন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব যিনি পেয়েছেন, আমি তার কাছে বিনীত অনুরোধ করব যাতে এই বিচার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে আপনি একটা আইন প্রণয়ন করবেন। সবাইকে ধন্যবাদ।
কেন
জি, আমাদের বর্তমান প্রধান যে দাবিটা হচ্ছে, আমরা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের একটা শতভাগ সুনিশ্চয়তা আইন চাই, যে আইন প্রণয়নের মাধ্যমে আমাদের মন্দিরকে, আমাদের বাড়িঘরকে অন্য কারো পাহারা দেওয়ার প্রয়োজন পড়বে না। কারণ কতদিন পাহারা দিয়ে রাখা যায় বলুন, কতদিন পাহারা দিয়ে রাখা যায়? স্বাধীন দেশে তো পাহারার প্রয়োজন পড়ে না। আমরা তো জানি সোশ্যাল মিডিয়ায় ভেসে যাচ্ছে যে দেশ স্বাধীন, সেই স্বাধীনের একটুকু অংশ আমিও ছিলাম, আমিও আন্দোলনে নাম দিয়েছিলাম, নেমেছিলাম। তাহলে এই স্বাধীনতার অংশ কি আমি পাই না? তাহলে আজ কেন আমরা স্বাধীন নই? আজ কেন আমার উপর হামলা হচ্ছে, আমাদের উপর হামলা হচ্ছে? আজ হয়তো আমার উপর হামলা হয়নি, কিন্তু কাল যে হবে না তার কি নিশ্চয়তা আপনারা আমাকে দিতে পারবেন? বলুন, তার কি কোনো নিশ্চয়তা দিতে পারবেন আপনারা আমাকে? পারবেন না। এর জন্যই আমরা আজকে এই রাজপথে নামা। আমরা ততদিন এই রাজপথ ছাড়বো না যতদিন না আমাদের অধিকার, আমাদের দাবি, এটা তো আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। আমরা এই দেশে বাঁচবো, এই দেশের নাগরিক আমরা। আমরা কেন এই দেশ ছেড়ে পালিয়ে যাবো? আমাদেরকে হুমকি দেওয়া হয় যে এই দেশ ছেড়ে যা, ইন্ডিয়া যা। কেন আমরা যাবো ইন্ডিয়া? এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এটা আমার মাতৃভূমি, আমি কেন এই দেশ ছেড়ে যাব?
আপনাদের ছাত্র আন্দোলনের সমন্বয়করা বর্তমান সরকারের দায়িত্বে আছে দুইজন, তাদের প্রতি কোনো বার্তা আছে কিনা?
অবশ্যই আছে। তাদের প্রতি যথেষ্ট আস্থা এবং ভরসা নিয়েই আজকে কিন্তু আমরা এত দূর এসেছি। এই যে আন্দোলন বলেন, এই যে রক্তক্ষয়ী স্বাধীনতা, এই যে ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু ২৪-এর রক্তক্ষয়ী স্বাধীনতা কিন্তু নিজের চোখে দেখেছি, সমর্থন করেছি, সশরীরে যোগ দিয়েছি। তবে কেন তার প্রতি তা নেতা পেতে হলো? তাই আজকের যে সমন্বয়ক দুজন আমাদের সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক আছেন, তাদের কাছে আমার একটাই দাবি থাকবে, আমাদের যেন আমাদের সুরক্ষার বিষয়ে তারা যেন ভাবেন এবং আমাদের সুরক্ষা আইন বিষয়ক একটি মন্ত্রণালয় যেন তারা প্রণয়ন করে দেয়, যেখানে আমরা আমাদের দাবিগুলো, আমাদের ন্যায্য অধিকারগুলো আদায় আমরা পেশ করতে পারবো। আমাদের আজকের এই প্রধান দাবি এটাই, আমরা আমাদের হিন্দু সমাজে আমরা সংখ্যালঘুদের সুরক্ষিত আইন চাই। আগামী 2 মাস পর আমাদের দুর্গাপুজো, আমরা চাচ্ছি অনুষ্ঠান পালন করতে পারি। আজকের এই
তাদের একটা কথা, স্বাধীন দেশে কোনো বৈষম্য থাকবে না, স্বাধীন দেশে তারা কেন নির্যাতিত হবে সেই দাবি নিয়ে তাদের যে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদ জানানোর জন্য বিভিন্ন ঘর বাড়ি মন্দিরে কোনো হামলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, নারীদের উপর নির্যাতন করা হচ্ছে, সেগুলো বন্ধ করার দাবিতে এবং প্রতিবাদের জন্য কিন্তু তারা অবস্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যানার ফেস্টুনে নিয়ে তাদের পরিপূর্ণ দর্শক দেখতে পাচ্ছেন। আমরা দেখার চেষ্টা করছি, প্রেস ক্লাব সরাসরি যুক্ত হয়েছে, অনেক ব্যানার ফেস্টুনে লেখা আছে বিভিন্ন রকমের দাবি, বিভিন্ন রকমের প্রক্রিয়া রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন সংখ্যালঘুদের সুরক্ষা চাই, আমাদের কেন স্বাধীন নাই, সংখ্যালঘুদের সুরক্ষা আমরা কেন স্বাধীন নাই, স্বাধীন দেশে মন্দির হামলা কেন, বিভিন্ন স্লোগান নিয়ে তারা অবস্থান নিয়েছে। প্রেস ক্লাব আমরা সরাসরি একজন কথা বলার চেষ্টা আসলে কেন করেছে, আপনাদের দাবি, আপনারা কেন এসেছেন এখানে?
একই সাথে
আমরা হিন্দুদের সুরক্ষা চাচ্ছি এবং মন্দিরে কোনো হামলা চাচ্ছি না। হিন্দুদের সুরক্ষা চাচ্ছি, মন্দিরে কোনো হামলা চাচ্ছি না।
স্বাধীন দেশে কেন সুরক্ষা চাচ্ছে? স্বাধীন দেশে থাকার পর কেন এত সুরক্ষাহীন?
দেশে যখনই কোনো অরাজকতা হোক না কেন সবসময় হিন্দুদের উপরে সব ধরনের চাপ আসে। হিন্দুদের মন্দিরে ভাঙচুর, হিন্দুদের উপরে হামলা এগুলোই আসে।
জানি আপনাদের মনে কষ্ট, তাই আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন। আপনারা পিছনে
হামলা কিভাবে মোকাবেলা করবেন?
আমাদের এখানে আজ হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় দাঁড়াবে এবং সকল মানুষ আমাদের দাঁড়াবে।
এদেশের সরকার যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার, সে যদি চায় সেই
সঙ্গে নিয়ে বন্ধুগণ, আমার বাড়ি হামলা কেন?
এখানে কেন এসেছেন? এখানে
আমার বাড়ি হামলা কেন?
আমাদের বাড়ি ঘরে ভাঙচুর হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, আমরা এইসবের তীব্র প্রতিবাদ।
স্বাধীন দেশে কেন হামলা হচ্ছে?
সেই জবাবই তো আমাদের জাতির কাছে প্রশ্ন, স্বাধীন দেশে কেন আমরা অত্যাচার?
এখানে কেন এসেছেন?
আমার এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচারের বন্ধ করা। বাঙালিরা সব সময়, বাঙালিদের যখনই বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে যখনই কোনো রাজনৈতিক পরিস্থিতি আসে, তখনই হুটহাট করে, কোথা থেকে জানি না, হুটহাট করে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার হয়। অত্যাচারটা আর কোথাও হয় না, শুধুমাত্র হিন্দুদের উপর। এটা হবে না, যেহেতু বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, বাংলাদেশ এখনো পুরোপুরি স্বাধীন হয়েছে বলে আমার মনে হয় না। যদি বাংলাদেশ স্বাধীন হইতো, বাংলাদেশের হিন্দুরাও স্বাধীন হইতো। সবসময় কেন রাজনৈতিক পরিপ্রেক্ষিতে হিন্দুরাই কেন অত্যাচারিত হবে, অন্যান্যরা কেন অত্যাচারিত হয় না? ষড়যন্ত্রটা কেন হিন্দুদের উপরই আছে? আমার প্রশ্ন এখানে, এই প্রশ্নটা আমার সরকারের কাছে। সরকার আমাদের উপর দৃষ্টি স্থাপন করছে। আমি কোটা আন্দোলনের শুরু থেকে শেষে ছিলাম, এটা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ দেখছে, প্রত্যেকটা বাংলাদেশের মানুষ। এবং আমি চাই, যেহেতু আমি এখানে যদি এখন দাঁড়ায়, মানুষ যদি আমার সঙ্গে আরো কয়েকজন আসে, সে তার মাধ্যমে যদি আমি সংখ্যালঘুদের রক্ষা করতে পারি, সেটাই আমার জন্য অনেক। আমি চাই বাংলাদেশের হিন্দুরা সেফ থাকবে, বাংলাদেশের হিন্দুদের গায়ে একটা আঁচও হবে না, আজকের পর থেকে অন্তত একটা আঁচ হবে না। রাস্তায় যেহেতু হিন্দুরা নামছে, তার মানে রাস্তায় হিন্দুরা থাকবে, হিন্দুরা থাকবে। যেহেতু কোটা আন্দোলনে হিন্দুরা ছিল, তার মানে হিন্দুদের বাঁচাতেও হিন্দুরা রাস্তায় থাকবে, এই বলার।
দেশটা তো সবার, তাহলে হিন্দুরা কেন নির্যাতিত হবে?
হ্যাঁ, আমারও সেখানেই প্রশ্ন, দেশটা যদি সবার হয়, হিন্দুদের উপর কেন কেন এই চাপটা পড়বে, কেন এই অত্যাচারটা হবে? হিন্দুরা যদি স্বাধীন হয়ে থাকে, তাহলে হিন্দুদের একটা সেফটি থাকুক। আর একটা দুইটা হিন্দু না, কত হাজার হাজার হিন্দুদের উপর অত্যাচার হইতেছে, হাজার হাজার হিন্দুদের উপর অত্যাচার হইতেছে, তো কেন এই অত্যাচারটা হবে? আমরা চাই না এই অত্যাচার হোক। এবং আরো একটা কথা, বিদেশি কোনো কেউ আমাদের উপর হস্তক্ষেপ করতে পারবে না, আমরা নিজেরা নিজেদের রক্ষা করব। কোন দেশ আমাদের রক্ষা করতে আসবে না, কারণ বাংলাদেশের হিন্দুদের শক্তি আছে, সেটা আমরা দেখায় দেব। কোন দেশের বা কোন জাতির আমাদের হেল্প করতে হবে না, সেটা আমরা দেখায় দেব।
হিন্দুদের অনেক সংগঠন আছে, অনেক নেতাকর্মী আছে, তাদের কাছ থেকে আপনারা কোনো সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, সবাই না, এখানে যারা আছে সবাই আটঘাট বেঁধে নেমেছে। সবাই বলতে অনেকেই আছে, বেশিরভাগ লোকই আছে। এবং আমি মনে করি যারা যে পুরুষরা ঘরে চুরি পয়রা বসে থাকা লোক, তারাই ঘরে আছে আর তারাই চুপ আছে। যাদের হাতে চুরি আছে তারাই ঘরে আছে। এর বেশি আমার কিচ্ছু বলার নেই।
আপনি এখানে কেন এসেছেন?
আমরা নিজেদের সংখ্যালঘুদের বিচার চেয়ে এসেছি, কেন তাদের উপরে এরকম হামলা করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে?
স্বাধীন দেশে থাকার পরও কেন নির্যাতনের শিকার হচ্ছেন? স্বাধীন দেশে থাকার পরও কেন আপনারা নির্যাতনের শিকার হচ্ছেন, কারণটা কি?
আমাদের সার্বভৌমত্ব কেড়ে নেওয়া হচ্ছে।
এখানে কেন এসেছেন?
এখানে আমাদের অস্তিত্বের লড়াইয়ের জন্য এসেছি।
আপনাদের অস্তিত্বের লড়াইটা কি?
এই যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীন হতে পারি নাই। স্বাধীন হওয়ার এক ঘন্টা পরেও আমাদের উপরে এমন ভাবে অত্যাচার চালানো হয়েছে, যে অত্যাচার থেকে আমাদের মা বোন, আমাদের বাড়ি ঘর, আমাদের মন্দির কোনো কিছুই রক্ষা পায়নি। কেন? দেশ স্বাধীন হয়েছে, সবার জন্য স্বাধীন হয়েছে, কেন আমাদের জন্য? আমাদের মুখ কেন বন্ধ রাখা হয়েছে? আমাদের মুখ চেপে দেওয়া হয়েছে, আমাদের উপর নির্যাতন করা হচ্ছে, আমরা অত্যাচারিত হচ্ছি। কেন স্বাধীন রাষ্ট্রে আমরা এভাবে অত্যাচারিত ভাবে থাকবো? আমরা কি এদেশের মানুষ না? নাকি আমাদের এখানে কোনো অস্তিত্ব নাই? তাহলে আমরা অস্তিত্বের লড়াই এখানে আসবো না? অবশ্যই আমাকে এখানে আসতে হবে। কেন আমার এই অস্তিত্বের লড়াইয়ের জন্য এখানে আসতে হবে যদি এটা সার্বভৌমত্ব রাষ্ট্র হয়ে থাকে? কেন সাম্প্রদায়িক দাঙ্গা কেন বাঁচবে? অসাম্প্রদায়িক রাষ্ট্র যদি হয়েই থাকে তাহলে সাম্প্রদায়িক দাঙ্গা কেন বাঁচতে যাবে সেটা বলে।
আপনি বলছেন স্বাধীন দেশে, স্বাধীন দেশে আগে কখনো কি মন্দির ঘর বাড়ি পাহারা দিয়ে রেখেছেন কিনা?
আগেও রাখতে হয়েছে, আগেও রাখতে হয়েছে, কিন্তু এখন যেহেতু আমরা ছাত্র জনতার মাধ্যমে স্বাধীন একটা রাষ্ট্র পেয়েছি, এখন তো আমাদের উপরে এটা হওয়ার কথা ছিল না।
কেন?
কারণ তার ছাত্র জনতা তো আমরাও, আমরা না, আমরা বাঙালি না, আমরা এদেশের মানুষ না। আমার জন্ম এখানে, আমার জন্মভূমি মাতৃভূমি এটা। তাদের যতটুকু অধিকার আছে আমারও ততটুকুই অধিকার আছে। কেন আমার অস্তিত্বের লড়াই করতে হবে? এই প্রশ্ন আমি ছুড়ে দিলাম এই বাঙালির কাছে। এই প্রশ্নটা দয়া করে সবার সামনে তুলে ধরবেন।
বাংলাদেশে শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই আছে, কিন্তু শুধু হিন্দুদের উপর নির্যাতনটা কেন হচ্ছে?
যে আমরা সংখ্যালঘু বলে চিল্লায় উঠে সবাই সংখ্যালঘু আর সংখ্যালঘু, কেন সংখ্যালঘু তকমা আমাদেরকে পেতে হবে সেটা বলেন? কেন আমাদেরকে সংখ্যালঘু তকমা পেতে হবে? আমরা এদেশে বাঙালিরা না, আমরা এখানে জন্মগ্রহণ করিনি। আমরা এই রাষ্ট্রের কোন অংশে কোন কাজে আমরা অংশগ্রহণ করি না। যখন মুসলমান ঈদ করতে বাড়িতে যায়, যে কোনো জায়গায় হোক, রাস্তাঘাটে শুরু করে সব জায়গায় আমাদেরকে দিয়ে তখন করানো হয়, অফিস করানো হয়, তখন কেন মনে থাকে না যে আমরা সংখ্যালঘু? তখন কেন সংখ্যালঘুকে কাজে লাগে? সেটার উত্তর আমার কাছে এই উত্তর, এই প্রশ্ন আমি তাদের কাছে দয়া করে এই উত্তর, এই প্রশ্ন।
আমার বাড়ি হামলা কেন? আমি তো আমার বাড়ি হামলা কেন? আমার ভাই আনন্দ কেন? আমার বোন বসতে কেন? আমার পাড়া দুঃখ কেন? সংখ্যালঘুদের হামলা কেন? আমার মেয়ে কেন? আমার বাড়ি হামলা কেন? আমার বন্ধু হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার কুকুর লুট কেন? আমার বাড়ি লুট কেন? আমার বাড়ি লুট কেন? আমার বাড়ি হত্যা কেন? আমার বাড়ি হামলা কেন? আমি তো তুমি তো, আমি তো তুমি তো, কে বলেছে? কে বলেছে? বলেছে, রাষ্ট্র বলেছে। আমি কে তুমি কে? কে বলেছে? কে বলেছে? আমি কে তুমি কে? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা, আমার সংখ্যালঘুদের হামলা, আমার বাড়ি হামলা কেন? আমার বোন কেন? আমার বাড়িতে হত্যা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার পুকুর লুট কেন? আমার পাড়া লুট কেন? আমার মন্দির হামলা কেন? আমার পুকুর লুট কেন? আমার মন্দির হামলা কেন? আমার ঘরে হামলা কেন? সংখ্যালঘুদের হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? সংগ্রামী বন্ধুগণ, আপনাদের।